স্ত্রী ও কন্যা সন্তানের দায়িত্ব নিতে অনীহা, শান্তিপুর থানায় স্বামীর বিরুদ্ধেই গৃহবধূ দায়ের করলেন অভিযোগ। কন্যা সন্তান হওয়ায় স্ত্রীর ও নবজাত কন্যার দায়িত্ব নিতে নারাজ এই পিতা। এমনই অভিযোগ তুলে শান্তিপুর থানায় হাজির হলেন এক হতাশ গৃহবধূ। অভিযুক্ত স্বামী ও শ্বশুরবাড়ির বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছেন তিনি। অভিযোগকারিণী রিম্পা রায় দেড় বছর আগে কৃষ্ণনগর দিকনগর এলাকার বাসিন্দা তিতাস বিশ্বাসের সঙ্গে দেখাশোনা করে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। কিছু মাস পরেই তিনি সন্তান সম্ভবা হন। এরপর থেকেই ধীরে ধীরে স্ত্রীর সঙ্গে দূরত্ব বাড়াতে শুরু করেন তিতাস। অভিযোগ, গর্ভাবস্থায় রিম্পাকে বাপের বাড়িতে পাঠিয়ে দেন তিতাস এবং আর কোনো রকম খোঁজ খবরও রাখেননি। পরিবার সূত্রে জানা গেছে, মেয়ের চিকিৎসা ও সন্তান প্রসবের যাবতীয় খরচ মাকেই সুদের টাকায় মেটাতে হয়েছে। বর্তমানে শিশুটির বয়স আঠেরো দিন, কিন্তু এখনও পর্যন্ত একবারের জন্যও নবজাতককে দেখতে আসেননি তার পিতা বা শ্বশুরবাড়ির পরিবারের কেউ। এমন পরিস্থিতিতে সন্তান এবং নিজের ওষুধপত্রের খরচ চালাতে হিমশিম খেতে হচ্ছে রিম্পাকে। সেই কারণেই সম্প্রতি স্বামী তিতাস বিশ্বাসকে ফোনে সাহায্য চাইলে তিনি উত্তরে জানিয়ে দেন, তুমি মরে যাও, এই সন্তান আমার চাই না। এরপরই কান্নায় ভেঙে পড়ে রিম্পা শান্তিপুর থানায় গিয়ে অভিযোগ দায়ের করেন। রিম্পা দেবী জানান, তিনি সংসার করতে চান, স্বামী সন্তানের পাশে থাকুক এমন আশাও প্রকাশ করেন। কিন্তু শ্বশুরবাড়ির লোকজন শুরু থেকেই সহ্য করতে পারেনি। এরপর কন্যা সন্তান হওয়ায় তারা পুরোপুরিভাবেই মুখ ফিরিয়ে নিয়েছেন। গরিব ঘরের মেয়ে রিম্পার পরিবারও চায় মেয়ের বৈবাহিক পরবর্তী জীবন স্থিতিশীল হোক, কিন্তু লাগাতার অবহেলা ও অপমানের ঘটনায় তারাও মানসিক চাপে রয়েছেন। ঘটনার তদন্তে নেমেছে শান্তিপুর থানার পুলিশ। ফলে অসহায় এই গৃহবধূ এবং শিশুর অধিকার রক্ষায় প্রশাসনের হস্তক্ষেপের দাবি উঠছে বিভিন্ন মহল থেকে।
আমার দেড় বছর আগে।
দিয়ে আ শ্বশুরবাড়ি থেকে অত্যাচার করতো?
হ্যাঁ, করতো।
কি, কি, কি অত্যাচার করতো আপনাকে?
আমার নানানভাবে পেছন লাগা, অত্যাচার করতো, খোঁটা দিত, অনেক কিছুই বলতো আমাকে। তাও আমি সহ্য করেছিলাম যে থাকে, আমার বাবা নেই, আমাকে মা বিয়ে দিয়েছে, এখানে থাকতে হবে, সহ্য করেছিলাম। তবু আমার মেয়ে আমার মেয়ের কোনো ভরণ পোষণ কিছু নিচ্ছে না, আমার মেয়েকে খোঁজ নিচ্ছে না, আমার মেয়ের কোনো, নিজের বাবা হয়েও নিজের মেয়ের কোনো খোঁজ খবর কিচ্ছু নিচ্ছে না। আমি বাধ্য হয়ে এখানে আসতে বাধ্য হয়েছি।
তাই সে কি কন্যা সন্তান হয়েছে বলেই কি এই ঘটনা?
হ্যাঁ, কন্যা সন্তান হয়েছে বলে এরকম করছে ওদের।
এতদিনে কী হয়েছে, ঢপ ঢুপ দিয়ে মেয়ে নিয়েছে, আমার ব্যবসা আছে, তারপর আমার গাড়ি আছে, বাড়ি আছে, চার চাকা গাড়ি দেখিয়েছে, তারপরে দিগনগর বাজারে দোকান আছে। এবার আমরাও দিয়েছি, আমরা তো গরিব মানুষ, মেয়ে তো একটু ভালো দেখে দিতেই হবে।
হুম।
দিয়েছি, দেওয়ার পরে দেখছি ওই সমস্ত কিছু নেই, এমনি একটু বাড়িতে দশ বার দশ বারো কাটা জায়গা আছে, দশ কাটা মানে মাঠের জমি আছে, আর পাকা ঘর আছে, এই আছে।
তাহলে এখন সন্তান হওয়ার পর আর দেখছেন
এখন যখন বাচ্চাটা পেটে ছিল আমার মানিক কি করছে, আমার বাবু কি করছে, যেই মেয়ে হয়েছে সব মানে বেরিয়ে গেছে, আর কথাবার্তা নেই।
মানে কন্যা সন্তান হয়েছে।
হ্যাঁ, কন্যা সন্তান হয়েছে বলে ওদের একটু অভিযোগ।